আমার নামটা বলার দরকার নেই, কিন্তু আমার জিনিসগুলো নিতেছে, আমি অবশ্যই বলবো। মন্ত্রীরা চোর, মন্ত্রীরা ডাকাত। ষোলো বছরে মন্ত্রীরা কারো কারো ইয়ে করে না, এখন আমরা নতুন করে এগুলো দেখতেছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, সাধারণ মানুষও এই ছাত্র জনতার নামে ডাকাত চোরদের অত্যাচারে তারা অতিষ্ঠ। এক মন্ত্রীর বাড়ি ভাঙতে গিয়েছিল ছাত্র জনতার নামে এই সমস্ত চোর ডাকাতরা, সেখানে লুটপাট করে ভাঙচুর করে তার বাড়ির পাশে একটি জমি থেকে সাধারণ কৃষকের ফসলগুলো তারা কেটে নিয়ে যাচ্ছে। আসলে এটা কোন বাংলাদেশ? এমন নৈরাজ্যকতা পৃথিবীর বুকে আর কোনো দেশে হয়েছে কিনা আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসলে জুলাই আগস্টের আন্দোলনে সরকার পতনে যে স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখেছিল, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে পড়েছে। কারণ হচ্ছে ছাত্র জনতার নামে উগ্রবাদীরা, জঙ্গিরা, জামায়াত শিবিরের প্রেতাত্মারা, তারা আজকে সারা বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে। আর আমাদের প্রশাসন বসে বসে সেগুলো নীরবভাবে পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন। যখনই গাজীপুরে একটি ঘটনা ঘটে গেল, তখনই ডেভিল হার্ট নামে একটি অপারেশন চালু করে দিল, যাতে করে আরাম আয়েসে নিরাপদের মধ্য দিয়ে এই ছাত্র জনতার নামে চোর ডাকাতরা আওয়ামী লীগ নেতাকর্মী এবং সাধারণ মানুষের বাড়িঘর লুটপাট করতে পারে। দর্শক, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের কি পরিমাণ ক্ষোভ সৃষ্টি হয়েছে সেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে আমাদের সেনাবাহিনীর কার্যকলাপ দেখে কিন্তু সাধারণ মানুষ খুবই হতাশ এবং চরম ক্ষুব্ধ। দর্শক, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখনই কিন্তু মানুষ রুখে দাঁড়ায়। যেই নারী এখন রুখে দাঁড়িয়েছে এবং সে বলছেন যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা তারা তো বাংলাদেশে এমন করেনি, এরা ছাত্র জনতা নয়, এরা অমানুষ, এরা কোনোদিন ছাত্র হতে পারে না, এরা কোনোদিন শিক্ষিত হতে পারে না। দর্শক, আমরা সেই মহিলার পুরো ভিডিওটি শুনব।
আমার নামটা বলার দরকার নেই, কিন্তু আমার জিনিসগুলো নিতেছে, আমি অবশ্যই বলবো। মন্ত্রীরা চোর, মন্ত্রীরা ডাকাত। ষোলো বছরে মন্ত্রীরা কারো কারো ইয়ে করে না, এখন আমরা নতুন করে এগুলো দেখতেছি। আমার আমাদের বয়সে এগুলো আমরা দেখি নাই। আমাদের উপরে যে অত্যাচার গুলো করতেছে, এরা করতেছে, এদের বাড়িঘর করতেছে করতেছে, কিন্তু সাধারণ মানুষের উপরে অত্যাচার করতেছে। এগুলা কোনো ছাত্র সমাজ কোনোদিন এগুলা করতে পারে না, নষ্ট সমাজ এগুলা, ছাত্র সমাজ নয়।
আপনারা কি দেখতে আসছেন?
না, আমরা দেখতে আসিনি, আমাদের যেগুলা করছি ওগুলো নিয়ে যাইতেছে। এইটা কোন ধরনের অরাজকতা
এগুলো আপনাদের?
বলতেছে? হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই করছি, আমরা সাধারণ মানুষের এগুলা সাধারণ মানুষের গুলো লয়ে যাইতেছে এরা। এগুলা কি সাধারণ সাধারণ এগুলা কি এদের কোনো ইয়ে কাজ নাকি? ষোলো বছরে কি এগুলা এটা এটা কোনো ইয়ে দেখছেন?
না, বুদ্ধি বয়সে দেখি না এগুলো। এখন এসারি দেশের কি অরাজক, এটা কি শুরু দেখে?
এটা কোন ধরনের অরাজকতা চলতেছে এখানে সাধারণ মানুষের উপর?
গো
দেশে কিছু নাই, দেশে কে নাই।
জায়গা জায়গা যারে হোক, কেউ তো একজন সাধারণ মানুষ করে খাইতেছে।
এটা এটা তো এখন এক পর্যায়ে, এখন এটা তো আর জানে না তারা, এটা কে করছে না কে করছে
এগুলা এগুলা তো এটা তো এটা তো রাজনীতির পক্ষে পড়ে না, এটা রাজনীতির পক্ষে পড়ে না হলে এগুলা কেন ধরবে এরা?
না। ঠিক আছে, আপনারা এতক্ষণ ছিলেন না কেন?
আমরা ছিলাম, এরা আমাদের সামনে নিয়ে যাইতেছে। এরা এটা হচ্ছে অরাজকতা, এটা কোনো ছাত্র সমাজ নয়। এটা এখন নষ্ট সমাজের কাতারে পড়ে গেছে। ছাত্র ছাত্ররা কোনোদিন এগুলা করতে পারে না, এরকম নয় করতে পারে না।
তারা বাঙ্গার বাঙ্গার ব্যাগ हमारा এস্তারা পালা ব্যাগ কুনে हमारा লই চলিয়ে যায়।
এটা কোন ধরনের
কি তারা এখানে শুরু করছে? হ্যাঁ, তারা বলে স্বর্ণ খাইলে তারা শুরু অন্তত ব্যাগ কিছু
সাধারণ মানুষের উপর এরা অত্যাচার করতেছে। সাধারণ মানুষের যেগুলো আছে ওইগুলো নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষের যানবাহনের নিরাপত্তার ওরা এগুলো করতেছে।
মূলে ব্যাগ
আপনার বাড়ি কোথায়? আপনার পরিচয়টা একটু দেন।
আমার বাড়ি এখানে, আমি পাশে থাকি।
আপনার নামটা কি?
আমার নামটা বলার দরকার নেই, কিন্তু আমার জিনিসগুলো নিতেছে, আমি অবশ্যই বলবো।
ওই যে কথা বলে গেছে, সব পর্বে নিয়ে কথা তখন তখন কোম্পানি বলে গেছে।
হ্যাঁ, মন্ত্রীরা চোর, মন্ত্রীরা ডাকাত। ষোলো বছরে মন্ত্রীরা কারো কারো ইয়ে করে না, এখন আমরা নতুন করে এগুলো দেখতেছি।
আরে
আমার আমাদের বয়সে এগুলো আমরা দেখি নাই। আমাদের উপরে যে অত্যাচার গুলো করতেছে এরা করতেছে, এদের বাড়িঘর করতেছে করতেছে, কিন্তু সাধারণ মানুষের উপরে অত্যাচার করতেছে। এগুলা কোনো এগুলা কোনো সাধারণ সমাজ
জায়গা তো আর আমরা কোনো যা পাইবো তাই
সাধারণ মানুষের এগুলা করে না। শিক্ষা কোনো কোনো আছে, ছাত্র সমাজ কোনোদিন এগুলা করতে পারে না। নষ্ট সমাজ এগুলা, ছাত্র সমাজ নয়। এগুলো যা তা করবে তা করবে, এগুলা বুঝেছে, এগুলা বুঝে অরাজকতা, চুরি ডাকাতি, এগুলা সাধারণ মানুষের খেতা মানুষ পর্যন্ত এরা নিয়ে যাইতেছে।
এটা।